ওই ছায়াটা তো পড়ছে ওটার, এইটুকু দিলে কি হবে, ওইখানটা তো পুরো ইয়ে থাকবে। এরকম এইরকমভাবে দিলে কিছুই হবে না, তাপটা তো নিয়েই নেবে। ওপর করে ছায়া করে দিতে হবে উঁচু করে। নিচে বস্তাগুলো যেমন আছে আছে, এটাকে এরকম দড়িগুলোর ওপর দিয়ে উঁচু করে দিতে হবে।
এখন ইয়ে এখন করলে আর আমাকে আর দেখতে হবে না, ঠিক আছে?
তা তুমি এখন দিতে গেলে কেন? তো গরম হয়ে যাবে আরো।
এক আরে এখন ছায়া পড়ুক।
তোমাকে এখন কে বলেছে জল ঢালতে?
শুকিয়ে কাঠ হয়ে গেছে, জল ঢালবো?
সকালবেলা তখন আমি ভিজিয়ে এসেছিলাম, সকালবেলা ওই কাজ করেছিলাম, জিজ্ঞাসা করছিলাম না কি করছিলাম, ওই কাজ করছিলাম।
হ্যাঁ, তাহলে সেগুলো এই যে দুটো দিয়েছে ওই মাথায়, ওই মাথায় দিয়ে কী হবে? আমার যেদিকে, হ্যাঁ,
উমা, তো ওই মাথায় তো তখন রোদ ছিল, সকাল থেকে তো এই জায়গাটা ছাওয়াই থাকে।
রোদটা তো একটু পরেই দেওয়ার শুরু হবে।
সকাল থেকে তো পুরো ওইখানটা এইখানটা পুরো ছাওয়াই থাকে, ওর জন্যই তো ওই পাশে দিয়ে এসেছিলাম।
হ্যাঁ, ওই পাশে দিয়ে তো আমার কোনো লাভ নেই।
ছাদ গরম হলে তো সেই ওই চতুর্দিকটাই গরম হবে।
ঠিক আছে, দিয়ে এসছি, দেখো।
ও আচ্ছা, আজকে আমাদের ঘর থেকে হিমপ্রবাহ বইবে। ও আজকে বস্তা ছাদের ওপরে দিয়ে এসছে, ওই জন্য হিমপ্রবাহ বইবে, তাপপ্রবাহ না, হিমপ্রবাহ বইবে। দেখা যাক যত সবের কি আছে। তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে 10:41, আর আজকে তাপমাত্রা 36 হয়ে গেছে। সকাল থেকে ছিল 34, এখন আমার ঘড়িতে দেখাচ্ছে, কিন্তু তার বেশি। কত গো তাপমাত্রা? ধরো মোবাইলে দেখে বলতে পারবে।
38,
আমার ঘরে যা থাকে তার থেকে 2 ডিগ্রি বাইরে বেশি থাকে, মানে ঘরের টেম্পারেচার যে ঘড়িতে দেখায়, যে ওই ঘড়িতে 42 হবে।
42 হবে,
তাহলে বোঝো মানুষ বাঁচবে কি করে জানি না, সত্যি বলছি।
কালকে 43 ছিল।
কালকে তো দুপুরবেলা 43 ছিল, 3:30-এর সময় যখন কর্তামশাই মেয়েকে পড়তে দিতে গেছে, রীতিমতো বাড়ি এসে আর দম নিতে পারছে না, এতটা কষ্ট হচ্ছে। আর মেয়ের যেহেতু এক্সাম চলছে, সামনে আবার একটু অফ যাবে, মানে এক্সামের জন্যই, তো কালকে আর পড়াটা কামাই করতে পারলাম না, যত কষ্ট হোক দিয়ে এসেছিলাম। তো পারছি না গরমে, যার জন্য আমি কালকে কোনো ভ্লগই দিতে পারিনি। আমার ভ্লগ রেডি রয়েছে, মানে এতটাই শরীরে ক্লান্তি রয়েছে, আমি ভ্লগটা আপলোডই করতে পারিনি। তো যাই হোক, দেখি আজকে যতটাই কষ্ট হোক না কেন দিতে তো হবেই, কারণ ওই যে এটাকে যদি কর্মজীবন মনে করতে হয়, ফাঁকি কতদিন দেবো, বেশি দিন ফাঁকি দিলে তো নিজেরই ক্ষতি। তো সেই জন্যই আর কি কালকে দিইনি, দেখি আজকে দেবো। তো আর পারছি না, এত গরম লাগছে। তোমরা কে কোন জায়গা থেকে দেখছো আর সেখানে সেখানে কত ডিগ্রি মানে তাপমাত্রা তোমরা একবার জানাবে, দেখবো যে আমাদের কলকাতাতেই সব থেকে বেশি কিনা। ওরে বাবারে, পারা যাচ্ছে না, ভাবতে পারছো? মানে কালকে 43 ডিগ্রি আমরা মানে ছিল, কিন্তু আমরা ফিল করছি 47, তাহলে ভাবো।
মানে শরীরে আর কোনো এনার্জি নেই যে ক্যামেরাটা অন করে যে কথা বলবো কি একটু ভিডিও করব, সেই এনার্জিটুকু নেই। মনে হচ্ছে কতক্ষণে কাজকর্ম করে একটুখানি নিশ্চিন্তে বসবো, আর পারা যাচ্ছে না সত্যি। সূর্য মামা মনে হয় এবার একদম জ্বালিয়ে পুড়িয়ে শেষই করে দেবে। মানে বৃষ্টির অপেক্ষায়, কবে যে বৃষ্টি হয়, বলছে তো যে সামনের সপ্তাহ থেকে একবার একটু হলেও বৃষ্টি হবে, জানি না ওই বৃষ্টিতে মানে কোনো কিছু উপকার হবে কি না হবে, কারণ যে পরিমাণে তেতে রয়েছে সামান্য একটু বৃষ্টিতে কিছুই হবে না, বরঞ্চ আরও মানে গরমটা বাড়বে, প্যাচ প্যাচে একটা অসহ্যকর গরম হবে। খুব কষ্ট হচ্ছে। তার মধ্যে স্কুলটা খোলা, দিয়ে আসা নিয়ে আসা, পড়াগুলো রয়েছে, মানে বিরক্তকর একটা পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের এখানে। তো চলো আজকে ভিডিও তাহলে এখন থেকে শুরু করছি। তো নমস্কার বন্ধুরা, আমি moumita, লাইফের খুঁটিনাটিতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের দিন হচ্ছে বুধবার, আর হয়েছে ঘড়িতে তো বললাম 10:40 বাজে। তো আমার এদিকে মোটামুটি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্না অর্ধেক হয়ে গেছে, ভাত হয়ে গেছে, কুমড়ো আর উচ্ছে ভাজা হয়ে গেছে, একটুখানি আম পান্না করেছি সেটা করা হয়ে গেছে, ঘর দুয়ার মোছা সমস্ত হয়ে গেছে, যেটুকু যা বাসন ছিল মাজা ঘষা হয়ে গেছে, বাকি রয়েছে শুধু আলু ঝিঙে পোস্ত করবো, কারণ পোস্তটা কর্তামশাইকে আনতে বলেছিলাম, সে ভুলে গেছে যথারীতি, তো সেই কারণে এখন আর করতে পারলাম না। আর এনে ফেললে করা হয়ে যেত, কারণ মেয়েকে আবার আনতে যেতে হবে, তো করতে পারলাম না। ওই একবারে মেয়েকে নিয়ে যখন বাড়ি আসবো, মানে আগে স্নান টান করে নেবো, গরমে তো তেতে পুড়ে আসবো, তো আগে স্নান টান করে তারপরে এই আলু পোস্তটা শুধু বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। কতক্ষণ আর লাগবে আলু পোস্ত হতে, কাটাকাটি সমস্ত কিছুই আছে। তো এই হচ্ছে আজকের আপডেট। তো চলো দেখতে থাকো, জানি না কতক্ষণ এই ভিডিও চালাতে পারবো আর কতটুকু কী করতে পারবো, যতটুকু যা হবে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিও দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা এখন মেয়েকে আনতে বেরিয়ে পড়েছি আমরা। দেখো ঠিক আগের মতো একদম ডাকু সিং বলো কিংবা আতঙ্কবাদী বলো, যাই বলো, সেজে গুজে বেরিয়ে পড়েছি। কিছু করার নেই, বাইরে এত রোদ না, মুখ চোখ মুখ জ্বলে যায়। এই যে যতটুকু ঢেকে ঢুকে বেরিয়েছি না, তারপরও চোখগুলো রীতিমতো জ্বালা পোড়া করে। আর জানি না কেন কি হয়েছিল এই দিনকার আমার ভীষণ কষ্ট হয়েছিল মেয়েকে আনতে গিয়ে, এতটা অস্বস্তি এতদিনে কোনোদিনও হয়নি। মেয়ের স্কুলের সামনে দাঁড়িয়ে একটু চোখে মুখে জল দিয়ে তারপরে বাড়ি ফিরেছি। তো যাই হোক দেখো এখন বাড়ি ফিরে এসেছি, আর এই যে হাতে কিছু জামাকাপড় কেচে নিচ্ছি, মেয়ের স্কুল ড্রেসটাও আছে, আজকে মেয়েদের পিটি ড্রেস ছিল, তো সেইটাও বললাম যে দে খুলে একবারেই আমি কাচা ধোয়া করে নিই। সত্যি বলতে কদিন ধরে এই ওয়াশিং মেশিনটা একটু কম চালানোর চেষ্টা করছি, হাতে আবার একটু কাছাকাছি করে নিচ্ছি, একটুতে এদিক ওদিক করে ম্যানেজ করতে হবে। যে হারে এসি চলছে না, বিশাল বড় একটা লাইটের বিল আসবে, তো সেটাকে যতটুকু পারা যায় একটু সাশ্রয় করার চেষ্টা করছি, কারণ এসি ছাড়া সত্যি বলতে থাকতে পারছি না, মেয়েটার বিশেষ করে খুব কষ্ট হচ্ছে।
তো সেই জায়গায় আমি যদি একটু কষ্ট দিই নিজেকে, সেক্ষেত্রে যদি একটু কর্তামশাই হেল্প হয় সেটাই অনেক, তাই না? ওয়াশিং মেশিনটা যতটা পারছি কম চালানোর চেষ্টা করছি, কোনো না কোনো দিক দিয়ে কর্তামশাইয়ের পাশে থাকার চেষ্টা করছি। এমনি তো আর আর্থিকভাবে কর্তামশাইকে কোনো দিক দিয়ে কোনো সময় হেল্প করতে পারি না, তো এইভাবেই আর কি কর্তামশাইয়ের পাশে থাকার চেষ্টা করছি। তো সেই কারণে আর কি হাতে মাঝে মাঝে মানে কিছুদিন ধরে কিছু কিছু জামাকাপড় কেচে নিচ্ছি, অনেক দিন হলো ওয়াশিং মেশিনটা চালাচ্ছি না। তো যাই হোক, দেখো ওইদিকে জামাকাপড় কাচাকাচি করে স্নান টান করে চলে এসেছি। এখানে একটুখানি ঝিঙে আলু পোস্তটা বসিয়ে দিয়েছি। তো তোমাদের তো তখনই বললাম যে ঝিঙে আলু সমস্ত কিছু কাটাকাটি করা ছিল, পোস্তটা ছিল না বলে করতে পারিনি, তো সেটাই স্নান করে এসে বেটে টেটে বসিয়ে দিয়েছি। আর যে আমপোড়া শরবতটা বানিয়ে রেখেছিলাম সেটাই কর্তামশাইকে বললাম তুমি একটু গ্লাসে ঢেলে ঢেলে একটুখানি মেয়েকে দাও, নিজেও খাও আমারটাও দাও। তা কর্তামশাই বলছে মেয়েকে তুমি দিয়ে আসো, আমি আর গ্লাসগুলোতে বাড়তে থাকি। তো এই যে মেয়েকে দিয়ে দেবো, কারণ যা গরমটা পড়েছে, এই সমস্ত জিনিসের থেকে উপকারী জিনিস এই মুহূর্তে মনে হচ্ছে না আর কোনো কিছু আছে। এই আমপোড়া শরবত বলো, তারপর নুন চিনির জল বলো, কিছু ফলের জুস বলো, সত্যি এগুলো খেয়েই জানি শান্তি পাওয়া যাচ্ছে। তো যাই হোক, ওইদিকে মেয়েকে দিয়ে এদিকে চলে এসেছি। আবার দেখো মোটামুটি আমার পোস্তটা কষানো হয়ে গেছে, জলটা ঢেলে দিলাম। আর আজকে আবার পোস্তটা একটু মাখা মাখা করবো। সত্যি বলতে ঝোল ঝোল পোস্ত আমারও ভালো লাগে না, এই বাড়িতে খাওয়া হয় বলেই সেই জন্য করি মাঝে সাঝে। তো কিন্তু আমার মানে ঝোল ঝোল পোস্তটা আমিও পছন্দ করি না, আমার একটু একদম মানে মাখা মাখা পোস্ত হবে, সেই পোস্তটা বেশি ভালো লাগে, আর মেয়েও সেটা পছন্দ করে। তো সেই জন্য আজকে একটু মাখা মাখা করেই পোস্ত করবো। আর এখান থেকে কী বাসছি বলো তো, সামনেই একটা আম গাছ আছে, তোমরা দেখেছো, ভীষণ না এই টাইমটা একটা আমের পোকা হয়, ছোটো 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 ছোটো, ঘরের মধ্যে চতুর্দিকে আর কি ঘুরে বেড়াচ্ছে, যেমন শ্যামা পোকা হয় ওই টাইপের। তো কত ঢেকে ঢেকে রান্না করবো, তাও মাঝে সাঝে একটু একটু পড়ে যায়। তো এখন নিজের ভাগের আমপোড়া শরবতটা খেয়ে নিচ্ছি। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম। এখন প্রায় 4:30 5টা মতো বাজে। তো হঠাৎই কারেন্টটা চলে যায়, বাইরে চিৎকার চেঁচামেচি শুনে ছাদে আসি। তো এই যে দেখতে পাচ্ছ ওইখান থেকে ধুঁয়োটা উঠছে, একটা কালো ধুঁয়ো। সুপুরি গাছগুলোর দিকে খেয়াল করো তো দেখতে পাবে একটা কালো ধুঁয়ো উঠছে। তো এখানে যে পরপর যে বাড়িগুলো দেখছো, ঠিক ওই লাস্টের যে টিনালা বাড়ি তারপরেই রয়েছে রাস্তা। তো ওইখানে একটা লাইট পোস্ট আছে, সেই লাইট পোস্টটায় আগুন ধরেছে। প্রথমে তো সেটা আমরা বুঝতে পারিনি, আমরা ভাবছি যে কী হলো কী হলো, পরে শুনলাম যে না ওই লাইট পোস্টটায় আগুন ধরেছে। তো এই খবর শুনে তো মাথায় হাত, সত্যি তো মানে একটা মারাত্মক ব্যাপার যে লাইট পোস্টে আগুন মানে ধরেছে। যত পাওয়ার সাপ্লাই আছে আমাদের এখানে সমস্ত কিছু অফ করে দেওয়া হয়েছে। তো সেই কারণেই কারেন্টটা হঠাৎ চলে গেছে। আর ঘুম ভাঙার পর হুটোপাটি করে ছাদে এসে দেখি এই অবস্থা, বলো বিপদের পর বিপদ। আসলে ওই লাইট পোস্টটার মধ্যে একটা কাকের বাসা বেঁধেছিল, সেখান থেকেই শর্ট সার্কিট হয়ে এই আগুনটা ধরে। আর বুঝতেই পারছো এখন গরম, এমনি তাপপ্রবাহ, লু বইছে, তো একটা মারাত্মক অবস্থা। তো এই যে দেখো মোটামুটি পাড়া প্রতিবেশী সবাই যার যার ঘর থেকে নিচে নেমে এসেছে, পাঁচতলা ফ্ল্যাটের থেকেও সবাই নিচে চলে এসেছে, সবারই তো একটা ভয় না। এই যে পরপর তিনটে বাড়ি দেখতে পাচ্ছ, তারপরে গিয়েই একটা রাস্তা, আমাদের রাস্তাটা এই ফ্ল্যাটটা ঘুরে যেতে হয়, তো ওই পরপরই রাস্তাটা রয়েছে। তো ওইখানেই লাইট পোস্টার মধ্যে আগুন ধরেছে।
তো একটা মারাত্মক সিচুয়েশান আর কি বিকেলবেলাটা ক্রিয়েট হয়েছিল। তো কী আর বলবো তোমাদের। একে তো গরমের জ্বালায় বাঁচছি না, তারপরে ভাবলাম যে ভিডিওটা এডিটেড করা আছে, ভয়েস ওভারটা শুধু দেওয়া বাকি আছে, ভিডিওটা পোস্ট করব। আর অনেক দিন পরে না কালকে মেয়ের এক্সামটা পোস্টপোন হয়ে গেছে। কালকে মেয়ের এক্সামটা মানে লাস্টের দিকে হবে, স্কুলে কি ট্রেনিংয়ের দায়িত্ব পড়ে গেছে, সব টিচারদের এখন যেতে হবে। তো দুটো এক্সাম ওদের ক্যান্সেল হয়নি, পরে মানে ছুটির আগে ঠিক হয়ে যাবে, এরকমভাবে পোস্টপোন হয়েছে।
ও পেয়েছি পেয়েছি।
পেয়েছিস? তো দুপুরবেলা একটু নিশ্চিন্তে আজকে ঘুমিয়ে পড়েছিলাম। বলছে দুপুরের পর থেকে না ভীষণ টায়ার্ড লাগছে, কোনো কাজ করতে ভালো লাগছে না, খুব ক্লান্তি ক্লান্তি লাগছে। তো দুদিন আগে তো ভিডিও যায়নি, তোমরা দেখেছোই। তো মানে এই যে মানে কাল যে ভিডিওটা আর কি গেছে, তো ওটার ভয়েস ওভারটা দেওয়া বাকি আছে। ভাবলাম যে উঠে ভয়েস ওভারটা দিয়ে পোস্ট করে দিলে হয়ে যাবে। কারেন্টটাই নেই, তো ভাবো এবার কি হবে। আর কারেন্টটা নেই কেন আমাদের এখানে তো তোমরা দেখলেই পোস্টে আগুন লেগেছে। তো এই হচ্ছে অবস্থা, একে তো গরম, তারপরে আবার এই মাথার ওপরে এই বিপদ। বলো কারেন্ট কখন আসবে, কি হবে না হবে কিছুই জানি না। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ লাইট পোস্টটা একদম পুড়ে কালো হয়ে গেছে, এখান থেকে কত লাইন গেছে দেখতেই পাচ্ছ। আর এই যে মোটা যে তারটা পড়ে রয়েছে দেখতে পাচ্ছ, এটা একদম জুড়েছে হচ্ছে তোমার ওইখানে একটা ট্রান্সফরমার আছে সেই পর্যন্ত। এই মানে এই এত মোটা তারটা ওই আগুনে পুড়ে আর কি এখান থেকে ছিঁড়ে গেছে। যদি এই মানে তারটার সময় যদি আগুন ওইদিকে মানে ধরে যেত তাহলে তো মারাত্মক একটা বিপর্যয় ঘটে যেত। তো যাই হোক, যতটুকু হয়েছে সেটুকুই বা কম কিসের, দমকলে তো খবর দেওয়া হয়েছে। ওই যে দেখতে পাচ্ছ লালবাতি জ্বলছে, দমকল বাহিনীও চলে এসেছে, আর সমস্ত লোক তো এক জায়গায় এসে গেছে। তো মানে এর থেকেও বড় সড়ো কিছু হতে পারতো, কিন্তু যথারীতি পাড়ার লোক বলো দমকল বাহিনী বলো সময় মতো আর কি সমস্ত ব্যবস্থা নিয়ে নিয়েছে, যার ফলে বলতে হবে যে অল্পের ওপর থেকে বেঁচে গেছে। তবে মারাত্মক ঘটনা ঘটেছে, মানে এমন এমন জোরে জোরে সমস্ত আওয়াজ হচ্ছিলো না, বোম ফাটার মতো আওয়াজ হচ্ছে, এক একটা পাওয়ার সাপ্লাই এভাবে ফাটছে আর কাটছে, এরকম একটা আওয়াজ হচ্ছিলো। মারাত্মক একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়েছে। তো যাই হোক, খানিকক্ষণ কারেন্টটা ছিল না। আসলে আমাদের যে লাইনটা এসেছে ওই লাইনটায় কিছু হয়নি, কিন্তু ওই ট্রান্সফরমারের ওখান থেকে আর কি বন্ধ করে দেওয়া হয়েছিল। তো যখন এই লাইট পোস্টটা মানে ঠান্ডা ঠান্ডা করে দিল, সিএসসি যখন কাজ করা শুরু করলো, তখন আমাদের লাইনটাকে অন করে দিয়েছিল। তো খুব একটা অসুবিধা হয়নি, রাত্রেবেলা কারেন্ট ছিল, ওই 1-1.5 ঘন্টা মতো একটু অসুবিধা হয়েছিল। কিন্তু যাদের মেন লাইনগুলো আর কি এই অবস্থাতে খারাপ হয়েছিল, তো তাদের মোটামুটি অনেকটাই রাত্রি হয়েছিল লাইনগুলো ঠিক করতে। কিন্তু সাথে সাথে সিএসসি আর তোমার দমকল বাহিনী সাথে সাথেই কাজ করেছে, এটুকু বলতে পারি। গরম এবার কলকাতাবাসীকে একদম নাজেহাল করে দিচ্ছে, একদম নাকানি চুয়ানি খাওয়াচ্ছে যা বলতে পারো। তো চলো, এর থেকে আর বেশি কিছু বলার নেই। আজকের পর্ব তাহলে এতটুকুই রাখছি। আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।